আমি Abir Mahmud, অধ্যয়নরত আছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ারে, এখন রাজনীতি বিজ্ঞান বিভাগে। সো তোমাদের আজকে বি+ডি ইউনিটের একটা সুপার সিক্রেট দিব, যার মধ্যে B1 D1 সব কিছু ইনক্লুডেড থাকবে, যে কোন টপিক থেকে কোশ্চেন আসে, কি পড়বা না পড়বা, মানে ফুল A to Z একটা গ্ল্যান্স তুমি এখানে আসলে পেয়ে যাচ্ছ। সো তোমাকে আমি আসলে দেখাই কি কি পাচ্ছ। তুমি সার্কুলার সম্পর্কিত একটা গ্লান্স চেঞ্জ এখানে পাবা, পরীক্ষা কবে হচ্ছে এটা তুমি জিনিসপত্র এখানে পাবা, এই ট্যাক্স, যে ট্যাক্সগুলো চবির জন্য কেউ তোমাকে কোথাও রিফিল করবে না, সেটা তুমি এখানে পাবা। যেহেতু আমার ভার্সিটিটা আমি খুব ভালো জানবো, অবশ্যই ফুল সিলেবাস থেকে চবিতে কোশ্চেন হয়। তারপরে যে টপিক, সিলেক্টেড টপিক, বাংলার জন্য আইকিউ এর জন্য আইকিউ সহ আছে ভাই, ইংলিশের জন্য কি পড়বে এটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। মুখস্থ আইটেম কোন টপিক, অ্যাডভান্স আইটেম কোন টপিক, মানে তোমার এখানে কি লাগবে না ভাই, তোমার যা পাস মার্ক, চবিতে পাস মার্কের যে এক্সট্রা একটা কন্ডিশন আছে যে মানে তোমার পাস মানে হলো তোমার ধরো 10-এর মধ্যে 8টা পাস, আমরা 8টা কারেক্ট করলেই হবে। এখন বাকিগুলো তুমি যদি আসলে ভুলও করো তাও তুমি ফেল করে কম হবে না। এই সিক্রেট ট্রিকটা কি? সো A to Z তোমার এখানে আমি এক্সপ্লেন করবো। সো চলো আমি একদম প্রথম থেকে শুরু করি। বুঝতে পারতেছো ভিডিওটা কত ইন্টারেস্টিং। দেখো 24-25 সেশনের ক্ষেত্রে পাস মার্কটা ভিন্ন হবে। কেন ভিন্ন হবে? ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিবে, আমি জানি এই মাসের মানে এই মাসের 23-24 তারিখে দিয়ে দেওয়ার কথা, যেহেতু ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাসে পরীক্ষা হলে ফেব্রুয়ারি মাসে তোমার রেজাল্ট দিয়ে দিবে। সো আর চবি পরীক্ষা হচ্ছে হলো তোমার মার্চ মাসের 8 তারিখে একটা, আরেকটা হলো 22 তারিখে। তার মানে কি ঢাবির রেজাল্ট যারা পেয়ে যাবে তারা চবিতে এক্সাম দিবে না। তার মানে কি এবার কাটমার্ক অনেক হাই হবে। কাটমার্ক হাই হবে মানে কি আমার প্রেডিকশন হলো তোমার ভাই, তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও, বিইউ তো arts unit, DU arts unit তুমি জানো, বি আর ডি, বিতে তুমি আসলে সর্বোচ্চ এবার 100টা এমসিকিউ এর মধ্যে তোমার মিনিমাম, আমি তোমার সেফ জোন বলি যে 60টা এমসিকিউ কারেক্ট করতে হবে, মানে 100-র মধ্যে মিনিমাম তোমার 60 পাইতে হবে ভাই, কোনো মাপ নাই। হ্যাঁ 2-1 মার্ক কমে হইতে পারে, বাট তোমার 60 পাইতে হবে, এটার কোনো মাপ নাই, এটা একটু মাথায় রাখবা। আর ডি ইউনিটের ক্ষেত্রে তোমার যে 100 মার্ক, 100 মার্কের মধ্যে এখানে 60 বা 61, 60 বা 61 তোমার জন্য আমি সেফ জোন ধরে দিলাম, ঠিক আছে? মানে 100টার মধ্যে 60টা বা 61 এমসিকিউ লাগবেই, না হলে কিন্তু তুমি আসলে হচ্ছে না, তুমি চান্স পাচ্ছ না, এটা একটু মাথায় রাখবা। আর এবার কিন্তু অনেক দূর পর্যন্ত মেরিট যাবে না, কারণ হলো যে ঢাবিতে যারা আসলে চান্স পেয়ে যাবে তারা তো এখানে পরীক্ষা দিবে না, পরীক্ষা যেহেতু তারা দিবে না, সো সিট ছেড়ে দিয়েও কেউ অন্য ভার্সিটিতে যাবে না। সো এখানে কিন্তু একটা রিস্ক আছে, এই জিনিসটা একটু মাথায় রাখবো, ওকে? এটা খুব গুরুত্বপূর্ণ তোমার জন্য। সো মানবিক বিভাগ পরিবর্তনের জন্য বলতেছে। নেক্সট একটা গ্লান্স, এটা আমি তোমাকে একটু পরে দেখাবো নি লাস্টে, এটা আমি গতদিনই ভিডিও বানাইছি। এক্সাম জাস্ট এই দুটো জিনিস একটু দেখো যে ইউনিটের এক্সাম হচ্ছে 8 তারিখ আর ডি ইউনিটের এক্সাম হচ্ছে 22 তারিখ, এই দুটো থেকে খুশি থাকো, বাকিটা আমি পরবর্তীতে এক্সপ্লেন করবো। চলো আমি নিচের দিকে একটু আগাই। আর সাম ট্যাক্স কি এটাও তুমি জানো, এটাও আমি এক্সপ্লেন আসলে করতে চাচ্ছি না, আমি একদম টপিক ওয়াইজ সিলেকশনে চলে যাই। চলো প্রথমত বাংলা সিলেবাস, চবিতে সবসময় এই যাবৎকালে ফুল সিলেবাস এক্সাম হয়েছে। এখন ফুল সিলেবাস কোনটা? এই যে এটা দেখো, 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস। কোন 12টা গদ্য পদ্য সুন্দর মতো এখানে লেখা আছে ভাই, কষ্ট করে স্ক্রিনশট মারো, মারছো? হ্যাঁ, তো এই 12টা গদ্য এবং পদ্যের উপর তোমার আসলে এক্সাম হবে, এটা ভালো করে পড়বা। একটু ট্যাক্স একটু এক্সট্রা করে তোমাকে বলে নিই, দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে না বাংলা ফার্স্ট পার্ট থেকে 30টা কোশ্চেনের মধ্যে তোমার 21টা কোশ্চেনই বাংলা ফার্স্ট পার্ট থেকে আসে। হ্যাঁ, বাংলা ফার্স্ট পার্টে যে কবিতা আছে, তারপর তোমার গদ্য আছে, এবং ওই কবিতা এবং গদ্যের যে লেখকগুলো আছে, লিটারেচার বলতে তোমার বাংলা ফার্স্ট পার্টের যে কবিতা আছে, কবি পরিচিতিগুলো আছে, ওইগুলো যদি বোর্ড বইগুলো ঠাটা মুখস্থ করে ফেলাও, ওখান থেকে তুমি 7-8টা হুবহু কমন পাবা, ঠিক আছে? 7-8টার মতো আসে কবি পরিচিতি থেকে ভাই, কবি পরিচিতি লেখক পরিচিতি থেকে, তাহলে বুঝি জিনিসটা কত বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য। তো এটা শেষ, এটা আমি তোমাকে বললাম ফুল সিলেবাস থেকে কোশ্চেন হবে, তো এটা তো বুঝলাম। এবার একটু টপিক সিলেকশনে আসি। টপিক সিলেকশন তোমাকে শুরু দেওয়া উচিত যে, কারণ টপির জন্য না সবকিছু পড়তে হয় না আসলে। তাকাও দেখো স্টার গুলো জাস্ট দেখো, লেখক পরিচিতি 5 স্টার, তার মানে লেখক পরিচিতি থেকে 5টা কোশ্চেন আসবে মিনিমাম। আর এখন লেখক পরিচিতি থেকে তোমার লিটারেচার আউট অফ সিলেবাস না, তাহলে কি লিটারেচার না, এটা অ্যাকচুয়ালি হলো তোমার যে ওই যে টেক্সট বই আছে না, টেক্সট বই যে 12টা গদ্য 12টা পদ্য একটা নাটক একটা উপন্যাস ফুল সিলেবাস আছে, ওই ফুল সিলেবাসের যে লেখক পরিচিতিগুলো আসে ওইগুলা থেকে, মানে টেক্সট বই থেকে কোশ্চেনগুলো আসতেছে। শেষ। এবার দেখো গল্প 5 স্টার, কবিতা 3 স্টার, এগুলো বেশি ইম্পর্টেন্ট। এবং টপিক ওয়াইজের মধ্যে দেখো বাংলায় হাতে গোনা 3 থেকে মাত্র 4টা টপিক আছে, এই টপিকগুলো পড়ে নিলেই হয়ে যায়। পাশাপাশি দুইটা না কথা বললেই না, এটা হলো যে এই দেখো বিসিএস আর CU question bank 5 star মারছে। কারণ কি জানো, তোমার বাংলা বলো ইংলিশ বলো জিকে বলো, তার মধ্যে সবচেয়ে রিপিট হয়ে হলো বাংলা বেশি। তুমি যদি বিসিএস কোশ্চেন ব্যাংক 46তম থেকে 10তম পর্যন্ত পুরো 5বার ব্যাখ্যা সহ শেষ করো, তাহলে আশা করি বাংলায় তোমার 50% হুবহু কমন পড়ে যাওয়ার কথা। আর পানকড়ি কোশ্চেন ব্যাংক যেটা হয় চট্টগ্রাম ইউনিভার্সিটি B+D, আমি তোমাকে বলে রাখি, তুমি বি ইউনিটে পরীক্ষা দাও আর ডিতে পরীক্ষা দাও বা B1 পরীক্ষা দাও নাকি I don't care, Chittagong university question bank তোমার পুরাটাই শেষ করতে হবে, পুরাটাই মানে পুরাটাই। বিতে পরীক্ষা দিল D, D1, B1, C যা আছে সব শেষ করতে হবে। এর মধ্যে বাংলা ইংলিশ জিকে আইকিউ কয়টা টপিক বলো? 4টা। বাংলা ইংলিশ জিকে আইকিউ, এই 4টা টপিক তোমার ব্যাখ্যা সহ ভালো করে 5বার খেয়ে ফেললে অনেক বেশি অংশে কমন পাবো, অনেক মানে অনেক, যেটা আমি আসলে যেটা রিপিটেশনের বাইরে। আমি যদি বলি বাংলার ক্ষেত্রে তোমার রিপিট হয়, তো সেখানে আসলে 30টা কোশ্চেনের মধ্যে 15টা কি 16টা কোশ্চেন বাংলা থেকে রিপিট হয়, মানে এত বেশি রিপিট করে থেকে হয় কোশ্চেন থেকে, প্লাস কোশ্চেন এসে লেখা থাকে না, আরো জেনে নিন ব্যাখ্যা, ব্যাখ্যা থেকে রিপিট হয়। একটু খাতায় কষ্ট করে খাতা নিয়ে বসে নোট করে নাও, যারা ভালো স্টুডেন্ট তারা অলরেডি খাতা নিয়ে বসো, ইম্পর্টেন্ট কথাগুলো পরে তোমার মনে থাকবে না ভাই। ওকে শেষ। আর এখানে যেগুলো স্টার দেওয়া আছে এগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। তাহলে তোমার বাংলা টপিকগুলো শেষ, এবার একটু আসো ইংলিশ টপিকগুলো। ওকে, ইংলিশ আমরা দুই টপিকগুলোকে আসলে দুই ভাগে ভাগ করি। একটা টপিকগুলোকে আমরা কি বলি, নাম্বার 1 আমরা বলি যে দেখো নর্মাল তোমার ইংলিশ গ্রামার টপিক, আরেকটাকে আমরা নর্মালি বলি দেখো এটা আমাদের অ্যাডভান্স টপিক। এবং দেখো তো নর্মাল যে টপিকগুলো কোন টপিক থেকে বেশি রিপিট হয়, স্টার দেখে তুমি বুঝতে পারতেছো। পার্টস অফ স্পিচ মানে দাগ দিয়ে বলে কোন পার্টস অফ স্পিচ, সেন্টেন্স স্ট্রাকচার মানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের উপর ভিত্তি করে 4 থেকে 5টা কোশ্চেন আসে, সেটা হলো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, সেটাকে আমি বলছি হলো সেন্টেন্স স্ট্রাকচার। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন চবির জন্য 5 স্টার মারো ভাই প্লিজ। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে হলো এক কথায় প্রকাশ, বাংলা যেটা এক কথায় প্রকাশ ইংলিশে সেটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, চবির জন্য 5 স্টার মারো। স্পেলিং থেকে কোশ্চেন দিবে, কোনো মাফ নাই, 5 স্টার মারো, এই দুটো করে 5 স্টার মারো, মারছো। তারপর ভোকাবুলারি ভাই কি যে ইম্পর্টেন্ট এবার, সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি, হ্যাঁ 5 স্টার মারো। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি তুমি জানো পিন পয়েন্ট এরর আছে, পিন পয়েন্ট এরর মানে কি, তোমার একটা বড় বাক্য দিবে, দিয়ে ABCDE পাঁচটা জায়গায় ABCDE বলবে, বলে এই বড় বাক্যের পাঁচটা জায়গায় আমি তোমাকে মার্ক করে দিলাম। এই মার্ক করার মধ্যে আসলে কোন পয়েন্টে ভুল আছে, পিন পয়েন্ট এরর, যেই পয়েন্টে ভুল আছে সেই পয়েন্টটা তোমার আসলে খুঁজে বের করতে হবে। পিন পয়েন্ট এরর কই থেকে কমন পড়ে? তোমার যদি ক্লিফ টফার্স বইটা হাতে থাকে, সেই ক্লিফ টফার্সের যদি মিনি টেস্ট তুমি 1 থেকে 6 পর্যন্ত সবগুলো সলভ করো পিন পয়েন্ট এরর, তাহলে ওই মিনি টেস্টের মধ্যে আশা করি তোমার প্রায় 250টার মধ্যে পিন পয়েন্ট এরর আছে, এবং এর মধ্যে তোমার 5টা পিন পয়েন্ট এরর পরীক্ষায় আসবে, সেই 5টার মধ্যে 3টা ওখান থেকে হুবহু কপি হবে, এবং ওই কয়টা তুমি যদি সলভ করো তাহলে আশা করা যায় বাকি দুইটাও তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবা যে ভুল আসলে কই থেকে দিল, মানে একটু নিয়ে বিনিয়ে দিয়ে দেয়। আর প্যাসেজ আগে চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্লিস্ট অফিস থেকে হুবহু কপি করা হইতো, এখন খুব একটা কপি করা হয় না। তারপর তুমি ক্লিস্ট অফিসে যদি প্যাসেজগুলো পড়ো 32টা প্যাসেজ, তাহলে তুমি অবশ্যই খেয়াল রাখবা যে প্যাসেজ যেইভাবে সলভ করতেছো, প্যাসেজ সলভ করার একটা বেসিক টেকনিক আছে। এই টেকনিকটা তুমি যদি জানতে চাও তুমি আমার থেকে নিয়ে নিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে জাস্ট বলে হবে যে ভাইয়া আমি প্যাসেজ কিভাবে সলভ করতে টেকনিকটা একটু জানতে চাই, আমাকে যদি দিয়ে। তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সাবস্ক্রাইব করে যদি স্ক্রিনশট দাও তাহলে আমি এটা তোমাকে দিয়ে দেবো, মানে প্যাসেজ কিভাবে সলভ করতে হয়, প্লাস ক্লিফ অফিস তোমার কাছে যদি বইটা না থাকে ওইখানকার যে 32টা প্যাসেজ সেটাও আমি তোমাকে এখানে গিফট করে দেবো, কোনো টাকা পয়সা বা কিছু লাগবে না। ওকে, এবং মাথায় রাখবা প্যাসেজটা আছে নর্মালি বি ইউনিটে, কোন ইউনিটে? বি ইউনিটে প্যাসেজ আছে। ডিতে প্যাসেজের সম্ভাবনা খুবই কম, আসে না বললেই চলে, বাট বিতে শিওর শট একটা প্যাসেজ আসবেই, এবং পিন পয়েন্ট এরর বিতে আসবে, ডিতে আসবে, দুই জায়গাতেই আসবে। আমি এখানে বিডির কাহিনী নিয়ে তোমাকে কথা বলতেছি। বিডি কমপ্লিট করলে B1 D1 automatically, B2 এগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে, এগুলো বলার আর কোনো কিছু থাকে না। সো আশা করি তুমি নর্মাল যে তোমার কোন টপিকগুলো লাগবে ইংলিশ সেটা তুমি বুঝতে পারছো। পাশাপাশি স্পেশাল যে টপিকগুলো অবশ্যই লাগে সেটা হলো সাবজেক্টিভ ভার্ব, পজিটিভ ভার্ব, এইগুলো যেগুলো দেওয়া আছে দেখো, এই যে ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ খুব ইম্পর্টেন্ট, এবং the others থেকে কোশ্চেন আসে, ডিগ্রি কনসেপ্ট যেটা অ্যাডভান্স টপিকগুলো আছে সেখান থেকে কোশ্চেন আসে, এমবেডেড কোশ্চেন আসে, রিডান্ডেন্সি আছে, এই কয়টা আসে। তুমি আসলে টপিকের নামগুলো জানো, আমার বলার কোনো অপেক্ষা রাখে না। আমাদের নতুন চবির কোর্স লঞ্চ হয়েছে, জাস্ট 2-3টা ক্লাস হয়েছে, একদম নতুন ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ, নাউন থেকে শুরু করছি, বাংলা ইংলিশ জিকে সবকিছু। ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, তুমি যদি জানতে চাও তাহলে তুমি জাস্ট ওখানে ভর্তি হয়ে আমার উপর দায়িত্ব ছেড়ে দাও। 1000-এর আশেপাশে পেমেন্ট ভাই মাত্র, বাংলা ইংলিশ জিকে মিলে এক্সাম টেক্সাম সবকিছু হবে, ক্লাস হবে গুগল মিটে, তুমি আনমিট করে কোশ্চেন করতে পারবা, ক্লাস রেকর্ডিং থাকবে, তারপর তোমার মডেল টেস্ট কোর্সে ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, ফুল দিন আর 24 ঘন্টার মেন্টরিং গাইডলাইন থাকবে। সবচেয়ে বড় কথা, চট্টগ্রাম নিয়ে কাজ করার মতো WE LEARN প্ল্যাটফর্মকে বিট করার মতো বাংলাদেশে এখন আপাতত কেউ নাই। এবং আমি যেহেতু প্রাক্তন স্টুডেন্ট, চট্টগ্রাম ইউনিভার্সিটির ফোর্থ ইয়ার এসেছি, সো চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে এক্সট্রা কোনো কথা হবে না, এটা তোমার জন্য বেস্ট চয়েস হওয়া উচিত। আমাদের ক্লাস কন্টেন্টগুলো চেক করলে তুমি বুঝবা, তো বাদ দাও। সো ড্যাংলিং মডিফায়ার এই টপিক থেকে ইম্পর্টেন্ট, তুমি এগুলো স্ক্রিনশট মারো ভাই, মারছো স্ক্রিনশট মারলে তোমার কাহিনী শেষ। সো এগুলো তুমি কমপ্লিট করে নিবা, এই টপিকের বাইরে কোশ্চেন আসবে না, আসলেও কি আসবে ওগুলো আমি তোমাকে বলবো। তাহলে তুমি বাংলা টপিক স্ক্রিনশট মারো, আমি অনেক কিছু এক্সপ্লেন করলাম, ইংলিশ স্ক্রিনশট মারো, মারছো। আইকিউ এর জন্য চবি আইকিউ বলতে আসলে চবি অ্যানালজি, আইকিউ বলতে কি অ্যানালজি। এখানে তোমার অ্যানালজি থেকে শিওর শর্ট কোশ্চেন আসে হলো 8 থেকে 10টা কোশ্চেন অ্যানালজি থেকে আসে। অ্যানালজি মানে তো আমি তোমাকে যদি বলি বার্ডস টু স্কাই যদি হয়, ফিশ টু what, তাহলে বার্ড যদি আকাশে আকাশে ওড়ে তাহলে ফিশ কি আকাশে উড়বে না? ফিশ পানিতে সাঁতার কাটবে। সেভাবে এই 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 জিনিসগুলোকে আমরা আসলে কি বলে থাকি বলো? অ্যানালজি বলে থাকি। সো এগুলো স্ক্রিনশট মারো। আইকিউ যে টপিকগুলো আছে এই টপিকগুলো আসলে তোমার অ্যানালজি কাভার করে, আইকিউ তোমার কাভার করে ফেলবে। এবং তুমি আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে অ্যানালজি কই থেকে কপি হয়, প্রায় 6টা বই থেকে কপি হয়, সব বই থেকে আমরা পিডিএফ রেডি করছি, সেটা তোমাকে আমরা আসলে দিয়ে দিচ্ছি গ্রুপে। অ্যান্ড আমাদের আইকিউ ক্লাসও নিয়ে নেওয়া হবে, তোমার কোনো টেনশন নাই। মানে আইকিউর উপর যে 20টা মার্ক আছে ডি ইউনিটে, এই 20 মার্ক তুমি আমাদের আসলে পেইড ব্যাচের স্পেশাল যে ক্লাসগুলো আছে, যেটা স্লাইড আছে, যা যা পিডিএফ দেবো প্র্যাকটিস ফাইল, সেগুলোর মধ্যে হু হু কমন পেয়ে যাওয়া, তোমার জাস্ট পড়তে হবে, ঠিক আছে? আমরা তোমাকে নিজেকে হা করে হা করে দিছি, তোমাকে হা করে দিছি, তোমাকে খাওয়াও দিছি, তোমার জাস্ট গিলতে হবে, তাহলেই শেষ। এবং অবশ্যই যা বলবো পড়তে হবে, তুমি যদি চান্স না পাও সব দোষ আমাকে দিয়ে দিবে, আমি তোমার দোষ নিতে প্রস্তুত। সো কিন্তু পেইড ব্যাচে যা যা পড়াবো সব ভালো করে পড়তে হবে, তাহলে বুঝো আমরা আসলে কতটা কনফিডেন্ট আমাদের উপর। ওকে, শেষ। সো এটা আমরা আসলে বলে দিলাম আইকিউ বাংলা ইংলিশ, তুমি স্ক্রিনশট মারছো, গ্রামার আইটেম তোমাকে আমি আসলে বলে দিচ্ছি। এবার আসলে ফ্রি ক্লাস, তুমি যদি 10টা গিফট ক্লাস চাও, এগুলো পেইড ব্যাচের ক্লাস গিফট করতেছি। তোমার গ্রামারের ফাউন্ডেশন পার্টটা হয়ে যাবে। ইংলিশে মুখস্থ বিদ্যা না, ইংলিশে বুঝে বুঝে পড়তে হয়, ইংলিশে রুলস মুখস্থ করার কাজ হয় না, এটা তুমি এখানে ফিল করতে পারবা। এবং এই ক্লাসগুলো সম্পূর্ণ আমি নিছি, তাই আমি চাই ক্লাসগুলো তোমাকে আসলে গিফট করতে। তুমি আমাদের ক্লাস কন্টেন্ট আগে না হয় দেখো, এবং এই ক্লাসগুলো তুমি যদি করো তুমি ইংলিশে অন্তত ভাই ফেল করবা না। তুমি আর যাই করো ফেল করবে না। অনেকে ফেল ঠেকাতে ব্যস্ত, অনেকে ইংলিশ গ্রামার বুঝো না, বেসিক বুঝো না, তো সব কিছুর একটা প্যাকেজ এখানে দেওয়া আছে। সো তুমি চাইলে নিয়ে নিতে পারো। যা করতে হবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি আমাকে ভিডিওতে অবশ্যই লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দাও, দিলে আমরা তোমাকে 10টা ক্লাস দিয়ে দিব। জাস্ট বলে দেবে হ্যাঁ সাবস্ক্রাইব করছে, লাইক দিচ্ছি, আপনি আমাকে 10টা গিফট ক্লাস দিতে চাইছেন, ক্লাসগুলো আসলে দেন, আমি করতে চাই, তাহলে আমরা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমার ইংলিশ বেসিক ক্লাস কমপ্লিট। এখন আমরা তোমাকে এতক্ষণ ধরে কি দেখালাম বলতো? এতক্ষণ ধরে বাংলা ইংলিশ জিকে টপিক সিলেকশন দেখালাম, কোন টপিক থেকে রিপিট হয়, মাঝখানে ইংলিশে কিছু ডিপ কথাবার্তা বলার চেষ্টা করলাম, বাংলা কই থেকে কেমন আছে সেটা বলার চেষ্টা করলাম, এবং জিকের কথা এখনো বলিনি, জিকে একটু পর বলবো। দেখো আমাদের এই যে ব্যাচ যেটা বললাম, চবি ব্যাচ হলো তোমার মাত্র 1390 টাকা পেমেন্ট, ফাউন্ডেশন কোর্স, নতুন ব্যাচ, 2-3 দিন আগে ক্লাস শুরু হয়েছে মাত্র, ফাউন্ডেশন কোর্স ভাই। ওকে, ডিসক্রিপশন বক্সে বাকি ডিটেলস দেওয়া আছে, রাবি চবি কম্বাইন ব্যাচ, রাবি ব্যাচ, প্লাস আমাদের স্পেশালি আমরাই কেন, কারণ আমরা গুগল মিটে ক্লাস নিই, আমরা ডিজিটাল বোর্ডে ক্লাস নিই, তুমি এখানে আনমিউট করে কোশ্চেন করতে পারো, মডেল টেস্ট কোর্সে ফ্রি অ্যাক্সেস পাবা, পরবর্তী কোর্সে ফ্রি অ্যাক্সেস পাবা, ফুল মেন্টরে অ্যাক্সেস পাবা, দিন রাত 24 ঘন্টা problem solving access, class record থাকবে, মানে তোমার যা যা প্রয়োজন, এক্সাম দিবা, ওয়েবসাইটে এক্সাম দিবা, এন্ড ফুল একটা ওয়েল ফার্নিশড একটা প্ল্যান তোমার হাতে। এখানে ইংলিশ ফাউন্ডেশন কোর্স আছে, অল ইন ওয়ান আছে, গুচ্ছ খুবই খুবই আছে। ডিসক্রিপশন বক্স চেক করলে বাকিটা বুঝতে পারবে, কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে সেটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো আমার মনে হয় যে তোমার সিট দ্রুত এনশিওর করা উচিত। 400 টাকা ডিসকাউন্ট আছে, অবশ্যই এই ভিডিও যারা দেখতেছো জাস্ট আমার তুমি যত দ্রুত সম্ভব ডিসক্রিপশন বক্স চেক করে অ্যাড হয়ে যাও। ভর্তি কিন্তু আমরা অফ করে দিব, তো দ্রুত, যত দ্রুত পারো, পরবর্তীতে কিন্তু তুমি সিট পাবা না আসলে, ঠিক আছে? আসো এবার জিকে। জিকের জন্য বেশি টপিক আসে না, বাংলাদেশ বিষয় বলে এই টপিকগুলো, আন্তর্জাতিক বিষয় বলে এই টপিকগুলো, এক্সট্রা এই টপিকগুলো। এখন এই টপিকগুলো তুমি কোন বই থেকে পড়বা? দেখো, তোমার স্বপ্ন পূরণের জন্য তুমি 100 টাকা বা 150 টাকা খরচ করতে পারো বলে আমি আসলে ফিল করতেছি, রাইট? তুমি এতদিন যেই বই পড়ে আসো কেন, এই মোটা মোটা বই পড়ছো, এইটা সেইটা, চবিতে এত কিছু লাগে না। চবিতে আমাদের নিজেদের প্রোডাকশন আছে ভাই, এই যে GK ultimate suggestion, GK ultimate suggestion এই বইটা, ঠিক আছে? এই বইটা তুমি জানো আমরা স্টক আউট করে দিয়েছিলাম। আপাতত আমি প্রথম 100 জনের জন্য ডিসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তুমি চাইলে এই বইটা নিয়ে নিতে পারো। এই বইটা কিনে তুমি কি পাবা? এই বইটা কিনে তুমি 90 পেজের বা 96 পেজের একটা সাজেশন পাবা, ঠিক আছে? সাজেশন পাবা। ওই সাজেশন তুমি যদি পড়ো, চবিতে 80% কোশ্চেন হুবহু কমন পাবা। তার মানে পরীক্ষায় বেশি টাইম নেই। তুমি টপিক সিলেকশন করে পড়তে গেলে তুমি কোনো বই ভালো মতো টপিকটাও পাচ্ছ না। টপিক সিলেকশন করে পড়লে এই টপিকগুলো পড়ার কাহিনী শেষ, ঠিক আছে? আর যদি মনে করো যে না এত টাইম নাই, তাহলে ভাই বেশি না, 190 টাকার মতো বই দাম, বইটা কিনে নাও, নিয়ে এইখানে তোমার যেই 90 পেজের বা 96 পেজের সাজেশন আছে, সাজেশনটা খায় ফেলাও, 80% তুই হু হু কমন পাবি, শেষ। আর কোনো কথা আছে না। পাশাপাশি এখানে তুমি 100টা মডেল টেস্ট আছে, নিজেকে যাচাই করতে পারবা। এই মডেল টেস্ট থেকেও আরো কমন পড়বে। আমরা মিনিমাম 80% ভাই ঢাবিতে এখান থেকে 80% কমন ফেলাইছি। আর তো চবি তো হিসাবের মধ্যে রাখি না, ছোট করতেছি না। চবিতে টপিক আইডিয়া ভালো করা যায়, এটা কই থেকে কমন আসে আমরা জানি, আমরা একদম পুঙ্খানুপুঙ্খ তোমাকে কভার করে দিই, বুঝছো? That's the topic. তুমি এই বই নিয়ে নিতে পারো। আমার মনে হয় যে এটা বই না, অ্যাকচুয়ালি সাজেশন, পেইড ব্যাচের সাজেশন। পেইড ব্যাচে আমরা এইখান থেকেই পড়াই। সো আমাদের ব্যাচে যদি ভর্তি হও তাহলে জিকের জন্য তোমার যা প্রয়োজন আমরা তোমাকে পড়ায় পিডিএফ টিডিএফ দিব। আমাদের স্লাইড থেকে 95% কমন পড়বে, ঠিক আছে? তুমি এটা নিলে আসলে 80% কমন পড়তেছে, কারণ ভাই 1000 পেজ পড়ে তোমার 90% কমন ফেলানো হচ্ছে, তোমার আসলে 80 বা 90 পেজ পড়ে 80% কমন ফেলানো ভালো। তুমি জানো যেখানে তোমার সমস্যা। এখন তুমি বুঝো ওয়াইজ তুমি যে তোমার আসলে কি করতে হবে। জানি না বইটা পাবা কিনা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তবে দেখে নিও, চেষ্টা করিও যে আছে কিনা, থাকলে রকমারি থেকে নিয়ে নিও, নাহলে কিন্তু পরবর্তীতে পস্তাইতে হবে। এন্ড 100 জনের পর কিন্তু আর পাবা না, তো স্টক আউট হয়ে গেছে নাকি এটা অ্যাকচুয়ালি দেখে নিও। সো আর একে একে বলতে চাইলে এই টপিকগুলো তুমি কভার করে নেবা শেষ। আর যদি পেইড ব্যাচে বলতে হও সব বাদ দাও, কিচ্ছু লাগবে না, বইটাই সব বাদ, তুমি জাস্ট ভর্তি হও। ভর্তি হইলে আসলে কি বলবো, হ্যাঁ ভর্তি হইলে তুমি আসলে ফুল অ্যাক্সেসটা পেয়ে যাচ্ছ। আমরা সবকিছু জিরো থেকে ক্লাস নেওয়া শুরু করছি, যা ক্লাস নেবো যা স্লাইড দেবো 95% কমন পড়বে, শেষ। As simple as that. দেখার কোনো জায়গা আছে না। সো তোমাকে আমি বাংলা ইংরেজি জিকে সব বলে দিচ্ছি, বা একটু পাস মার্ক সম্পর্কে একটা কথা বলে দিই। দেখো চবিতে আলাদা আলাদা পাস করতে হয় বা নেগেটিভ মার্ক হয় টোটাল থেকে। তার মানে কি, এটা আমি প্রতিটা ভিডিওতে বলি। দেখো ধরো তোমাকে আমি বলছি যে আইকিউ 20-এর মধ্যে 8 পাস, তার মানে কি জানো, 20টা এমসিকিউ এর মধ্যে তোমার 8টা MCQ just you have to correct, 20টার মধ্যে 8টা কারেক্ট করতে হবে। ভাই বুঝি নাই। ধরো তুমি অনুবাদ ফাড়াই মার্ক পারছো, আইকিউ 20-এর মধ্যে তুমি মাইসো পারছো মাত্র 6টা কারেক্ট করতে পারছো, তুমি তো ফেল। আলাদা আলাদা পাস মার্ক যেহেতু আছে, পাসিং মার্ক যেহেতু আছে, এখন তুমি কি করলা, তুমি করলা কি, বাকি 14টা এমসিকিউ তোমার সর্বোচ্চ প্রিজাম্পশন দিয়ে ঠিক মারছো, বাকি 14টার মধ্যে মাত্র 2টা ঠিক হয়েছে। তো কত হইলো? 6 আর 2 8। তুমি এখানে 14টা এমসিকিউ যেহেতু ঠিক মারছো, আগে পারছিল 6টা, পরে আরো 2টা হইলো, হইলো 8টা। ভুল হইলো কয়টা? ভুল হইলো 12টা। এই 12টা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত পাবা? 0.25 করে যেহেতু নেগেটিভ মার্ক, তাহলে 0.25 তুমি ইন্টু 12 যদি দাও ইকুয়াল তোমার 3 আসার কথা। 3 মার্ক নেগেটিভ খাচ্ছ। এই 3 মার্ক কি তোমার সাবজেক্ট ওয়াইজ কাটবে? না। 3 মার্ক যদি সাবজেক্ট ওয়াইজ কাটতো তাহলে তো 8 থেকে -3 ইকুয়াল 5, তুমি তো ফেল হয়ে যেতে ভাই। বাট চবি এরকম করে না। চবি বলে দেখো তোমার আইকিউ পাস মার্ক 20-এর মধ্যে 8 মানে হলো 20-এর মধ্যে তোমার 8টা কারেক্ট করতে হবে। তুমি 12টা ভুল করো আমার কোনো সমস্যা নেই, ওই 12টা ভুলের জন্য যে নেগেটিভ মার্ক 3 খাচ্ছ, টোটাল ধরো তুমি পাচ্ছ 70, সেই 70 থেকে আমার তোমার 3 কেটে নিব। তার মানে পাস মার্ক কিন্তু এখানে একটা বড় সুবিধা, সেটা কি জানো? তোমার জাস্ট কারেক্ট করতে হয়। বাংলায় 30-এর মধ্যে 10 পাস মানে কি 30টার মধ্যে 10টা কারেক্ট করতে হবে, বাকি 20টা ভুল করলেও কোনো সমস্যা নেই। You have to just correct, তোমার জাস্ট কারেক্ট করতে হবে। তুমি যদি কারেক্ট করতে পারো তাহলে বলতেছে ঠিক আছে, লাইক তুমি পাস ভাই, তোমাকে নিয়ে আমার আর কোনো দুঃস্বপ্ন নাই, কোনো দুশ্চিন্তাও নাই, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবা পাস আর ফেলের কাহিনীটা। তার মানে একটু তুমি এখানে চালাকি করতে পারো। তুমি ধরো ফেল করতেছো, তোমার পাসিং বার তুমি কমপ্লিট করতে পারোনি, তাহলে তোমার এখন কি করা উচিত? তোমার করা উচিত কি, এই যে ট্রিকটা আমি তোমাকে বললাম যে আমি আমার আইকিউ 20-এর মধ্যে মিনিমাম 8-এ পাস করতে হবে, আমি পারতেছি মাত্র 5টা, বাকি 3টা পারতে হবে, 15টাই ঠিক মারো, 3টা ঠিক হবে না, হবে, তুমি পাস। আর তুমি যেই নেগেটিভ মার্কটা খাবা 12টা ভুলের জন্য, সেটা তোমার টোটাল থেকে কাটা হবে। তার মানে এই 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 ট্রিকটা না জানার জন্য অসংখ্য স্টুডেন্ট কিন্তু ঝরে পড়ে। এটা সার্কুলারে হুবহু লিখে দেওয়া আছে এই ব্যাপারটা, তোমরা সার্কুলার কেন জানি পড়ে দেখো না। তো এটা হলো তোমার পাস মার্কের ব্যাপার স্যাপার, এটা হলো ডি ইউনিটের পাস মার্ক, আর এটা হলো বি ইউনিটের পাস মার্ক। তাহলে বি ইউনিটের পাস মার্ক কত হচ্ছে দেখো, বি ইউনিটে হলো তোমার জিকে হলো 15-তে পাস, দেখো লেখা আছে এখানে। বাংলায় কততে পাস, বাংলা হলো 8-এ পাস, তো তোমরা আবার সরি ইংলিশ হলো 8-এ পাস বা যাই হোক কোনো সমস্যা নাই। আর বাংলায় পাস মার্ক কত, বাংলায় পাস মার্ক হলো 9। তাহলে বি ইউনিটের পাস মার্ক কত বলো, বাংলায় 9, ইংলিশে 8, সাধারণ জ্ঞানে কত 15। এর নিচে তুমি পাইলে কিন্তু ফেল। তো সাধারণ জ্ঞান কিন্তু মিনিমাম 15 পাইতে হইতেছে। তার মানে কি, তোমার যদি 15টা কারেক্ট করতে না পারো তখন তুমি কি করতে হবে, তখন তোমার ওই থিওরিতে অবলম্বন করতে হবে যে আমার 15 পাস মার্ক মানে 15টা কারেক্ট করতে হবে, বাকিগুলো ভুল করলেও আমার সমস্যা নাই। এটা যদি তুমি অবলম্বন করো তাহলে কিন্তু তোমার কাহিনী হয়ে যাবে। জাস্ট জিনিসটা ফিল করো, অনেক বেশি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। ওকে, শেষ বি ইউনিটের পাস মার্ক দেখা দিচ্ছি, ডি দেখা দিচ্ছি, বাকিগুলো আমার অন্য ভিডিওতে আছে দেখে নিবা। আর বুক লিস্ট বলতে তুমি যেই বই পড়তেছো ভাই সেই বই পড়ো, এখন আর কোনো কথাবার্তা হতে পারে না। তুমি যেই বই পড়তেছো তুমি সেইখান থেকে কমপ্লিট করো। যেমন তুমি বাংলা ফার্স্ট পার্ট বোর্ড বই তোমার পড়তে হলো, তারপর Bangla second part 9 10 old edition হয়েছে সিলেক্টেড টপিকগুলো আছে সেখান থেকে তুমি পড়ে কমপ্লিট করে ফেলাইলা। এটিএম তোমার যে একটা নাম মুখস্থ অভিযাত্রী বই আছে সেখান থেকে যে এই তুমি যখন বাংলা ফার্স্ট পার্ট তুমি এমসিকিউ গুলো প্র্যাকটিস করবা অভিযাত্রী থেকে বা তোমার কাছে যেই বই আছে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। মুখস্থ আইটেম তুমি কিংবদন্তি, জয়কলি, বিচিত্রা যেখান থেকে তুমি সেখান থেকে পড়তে পারো, কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই। সো এটা হলো তোমার বাংলার ব্যাপার। এবার হলো ইংলিশ। ইংলিশ দেখো আমাদের ব্যাচে ভর্তি হলে তোমার আর কিচ্ছু লাগবে না, সবই তোমার কমপ্লিট, কোনো প্যানিক ট্যানিক খাইতে হবে না, শেষ। আর ইংলিশের জন্য আমি যে 10টা গিফট দিলাম সেটা লাগবে, এবং যে টপিকগুলো দিলাম এগুলো তুমি আসলে মাস্টার গ্রামার থেকে পড়ে ফেলবা। বাংলা ফার্স্ট পার্ট থেকে তোমার কখনোই তোমার আসলে ইংলিশ ক্লাস আসে না, মানে ইংলিশ কোশ্চেন হয় না চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, এটা একটু মাথায় রাখলেই হয়ে যাচ্ছে। এবং জিকের জন্য বললাম যে জিকে আলটিমেট সাজেশন আমাদের যে বইটা বা সাজেশনটা এটা পড়লে তোমার হয়ে যাচ্ছে। এবং একটা জিনিস যেটা অবশ্যই মাথায় রাখতে হবে তা হলো যে অ্যাডিশনাল তুমি যত যাই করো এত কিছু করলা, বাট চট্টগ্রাম ইউনিভার্সিটি যে কোশ্চেন ব্যাংক, চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক তুমি যদি 5 বার শেষ না করো বি+ডি ইউনিটে তোমার চান্স হবে না। বিসিএস কোশ্চেন ব্যাংক 46তম থেকে 10তম মতো তুমি যদি 5 বার শেষ না করো Bangla, English, GK, math, IQ এই 5টা পার্ট, তাহলে চান্স আসলে হবে না। এই দুইটা কমপ্লিট করতে হয়। আর আমাদের পেইড ব্যাচে আমরা স্পেশাল একটা সাজেশন দেবো আমাদের আসলে ভর্তি পরীক্ষা 10 থেকে 15 দিন আগে, যেখান থেকে গতবার আমাদের 35 থেকে 40 টাইম থেকে হু হু কমন আসছিল। আমরা স্টুডেন্টদের বলি ভাই 20-25টা কমন পাবা, বাট কমন আসে আরো বেশি। কেন আমরা কম বলি? আমাদের একটা ফেস ভ্যালু আছে, যদি অন্ধকার ফেস এখন অন্ধকার দেখা যাচ্ছে না, বাট তারপরও ভ্যালুয়েশন আছে ভাই। 315 জন গতবার চান্স পাওয়াইছে, এমনি এমনি তার হয়নি, তাই না? সো তুমি এটা আসলে কমপ্লিট করে নিবা। তাহলে এটা হলো তোমার বই সাজেশন, যে কোন বই থেকে তুমি কি কমপ্লিট করলে না করলে আমি তোমাকে কিন্তু বলে দিচ্ছি। আর এটা ব্যাপারে একটু বলে দিই, দেখো লিটারেচার, হ্যাঁ লিটারেচার যে কোশ্চেন এটা হলো আউট অফ সিলেবাসের যে লিটারেচারগুলো আছে, মানে বিসিএস এর নর্মালি যে লিটারেচার আসে এইগুলো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে কমন আসে, ঠিক আছে? বিতে কোন ইউনিট বলো, অনলি বি, বি ইউনিটে কমন আসে, ডিতে কিন্তু লিটারেচার আসে না, এটা একটু মাথায় রাখবা। তো তুমি বিতে পরীক্ষা দিলে লিটারেচার কিন্তু পড়তে হবে। লিটারেচার তুমি পড়তে চাইলে বিসিএস এর প্রিভিয়াস গুলো তুমি যদি পড়ে ফেলো তাও তোমার জন্য ভালো। আর পারফেকশন হিসেবে যেটা বললাম, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি+ডি ইউনিটের question bank, BCS question bank শেষ করার পর তুমি কি করলা, মানে ভার্সিটির জন্য পানকৌড়ি কোশ্চেন ব্যাংক আর বিসিএস এর জন্য প্রফেসর কোশ্চেন ব্যাংক। তারপর তুমি সময় যদি পাও এই দুইটা যদি শেষ করতে পারো তাহলে তোমার 3 নম্বর কাজ হবে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক শেষ করা, 4 নম্বর কাজ হবে ঢাকা ভার্সিটি বি ইউনিটের বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করা। এতটুকু কোশ্চেন ব্যাংক যদি শেষ করতে পারো তাহলে তোমার টপ 5 কেউ আটকাইতে পারবে না। তাহলে প্রথমত কি, আমি তোমাকে যে টপিক দিলাম সেগুলো সিলেকশন করে শেষ করে ফেলানো। নাম্বার 2 কি, নাম্বার 2 হলো তোমার বিসিএস, নাম্বার 2 হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক শেষ করা, তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করা, এই দুইটা শেষ করছো, করার পর রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক, তারপর ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এই দুইটা শেষ করে তোমার জন্য মাছ মানে না, অবশ্যই ব্যাখ্যা সহ শেষ করতে হবে, হাতে টাইম অনেক কম। কোশ্চেন ব্যাংক একদিনে 16 ঘন্টায় আমি কিভাবে 5 বার শেষ করছিলাম বা আমি কিভাবে 3 দিনে প্রিপারেশনের চান্স পেয়েছিলাম ওটা তুমি একটু দেখে নিয়ে আমার ভিডিও ডিটেলস হয়তো বা দেওয়া আছে, তাহলে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করা সুবিধাজনক হয়ে যাবে, ঠিক আছে? আর ফ্রি ক্লাসের কথা তোমাকে অলরেডি বলে ফেলছি, আর বলার কোনো কিছু নাই। পেইড ব্যাচের কথা আমি তোমাকে আসলে বলে ফেলছি, আমাদের চবি রাবি যে পেইড ব্যাচগুলো আছে ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে তুমি আসলে অ্যাড হয়ে নিতে পারো। সো আজকের ভিডিও আমাদের মোটামুটি আর তেমন কোনো কিছু বলার থাকতেছে না, সবই বলে ফেলছি, ঠিক আছে? আর আরেকটা জিনিস তোমাকে আসলে বলতে হবে, এটা হলো এই যে অ্যাট এ গ্লান্স আর এই যে সাম ট্যাক্স, এটা আমি বলছিলাম না গতদিন ভিডিওতে বলে ফেলছি, তাই আসলে স্কিপ করছিলাম, তাও তোমাকে আমি লাস্টে আসলে দেখাই দিচ্ছি সেই জন্য যে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসতেছে না, তুমি দেখতে পাচ্ছ নাম্বার 1। ক্লিস্ট অফার্স থেকে পিন পয়েন্ট এরর, আমি তোমাকে একটা গ্লান্স দিচ্ছি, হ্যাঁ এটা কমন আসে, যেগুলো বললাম তো মিনিট 1 থেকে 5, এবং প্যাসেজ কমন আসে, প্যাসেজ আগে কমন আসতে, এখন যে খুব একটা কমন আসে এরকম ব্যাপার স্যাপার না। বাংলা ফার্স্ট পার্ট, বাংলা ফার্স্ট পার্ট থেকে 70%-এর মতো কোশ্চেন আসবে, এবং যেই 70% কোশ্চেন আসতেছে এটা তোমার মোটামুটি ফার্স্ট পার্ট থেকে তোমার আসলে 30টার মধ্যে 21টার মতো কোশ্চেন আসে। এবং ওই যে ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসতেছে, এটা আমরা দেখি প্রতিবার যে চট্টগ্রাম ইউনিভার্সিটি বি+ ইউনিটের যে কোশ্চেন ব্যাংক আছে বাংলা কোশ্চেন, এবং সেখানে যে ব্যাখ্যাগুলো আছে ওই ব্যাখ্যা থেকে হু হু কপি মারে। বাংলা ফার্স্ট পার্ট প্রচুর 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 কপি হয়। দেখো বাংলা 80% প্রশ্নই কপি হয় হলো কোশ্চেন ব্যাংক থেকে, এই জন্য কোশ্চেন ব্যাংক ইম্পর্টেন্ট। ঢাবির টাইমে একবার বলে তোমার কোশ্চেন ব্যাংক থেকে কপি করা হয়, চবির টাইমে বলতেছি কারণ চবি থেকে আসলে শিওরটি হয়, বুঝছো? জিকে কিছু কিছু টপিক বারবার রিপিট হয়, আমরা তোমাকে যেই বই বলতেছি সেকেন্ড টাইম থাকবে 3 মার্কের নেবে, প্রতিটা বিষয়ে আলাদা আলাদা পাস, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। এই থিওরি তুমি আসলে বুঝো, কারণ আর আলাদা আলাদা কিভাবে কাটা হলো তোমাকে তুমি দেখালাম, জাস্ট তোমার 20টার মধ্যে 8টা কারেক্ট করলেই হয়ে যাচ্ছে। চট্টগ্রাম ইউনিভার্সিটির ইউনিটের যে আইকিউ যেটা আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি এমন এক ভার্সিটি যেখানে তুমি আসলে ক্যালকুলেটর অ্যালাউ, ঠিক আছে, 100 MS calculator use করতে পারো, অন্য কোনো ইউনিভার্সিটিতে আসলে অ্যালাউ না, তুমি জানো। ওকে, পরীক্ষা ডেট দেওয়া আছে এখানে দেখো। আরো এক্সট্রা যে কথাবার্তা, তোমার এবার পরীক্ষা হবে হলো 110 মার্কের মধ্যে, মানে 100 মার্কের তোমার এমসিকিউ হচ্ছে, সাথে জিপিএ এর উপর 10 মার্ক। বলতেছে তোমরা অটো পাস ব্যাচ, তোমাদের 10 জিপি এর উপর 20 মার্ক দিয়ে কি লাভ, 10 জিপি এর উপর 10 মার্ক দিব, অর্থাৎ তোমার এইচএসসি যদি 5 থাকে, এইচএসসি যদি 4 থাকে, 5 4 9, 10-এর মধ্যে 9 পাবা। জিপিএ যত টোটাল যোগ করে তত মার্কই তোমার এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো 110-এর মধ্যে তোমার আসলে এক্সাম হচ্ছে। তো আমাদের থিওরিটা হইলো যে তোমার এবার আসলে 100টা এমসিকিউ এর মধ্যে এখানে 60 লাগতেছে, 60 লাগতেছে, আর 10 হলো জিপিএ। তাহলে তুমি যদি 70 মার্ক পাও সব মিলাই, তাহলে তোমার মোটামুটি চান্স হয়ে যাবে বলে আমরা আশা রাখতেছি। মুক্তিযুদ্ধর কোটা যারা আছে তারাও আসলে 40 মার্কই তোমার পাস মার্ক, 33 বা 35 এবার তোমার পাস মার্ক না। এবং FFQ2 কোটা নাই, নাতি নাতনি কোটা বাদ। এবং তোমাদের যাদের সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান তোমরা যারা, তোমরা তো সোনার চামচ না পৃথিবীতে আসছো, তোমরা তার যদি পাস করো, পাস করলে চবিতে টপ সাবজেক্টগুলো পাবা। সন্তানদের জন্য মেবি 5% বা 3% কোটা আছে, আমি যতটুকু আর কি দেখছিলাম 5% অনেক, 1000 সিটের 5% মানে বুঝো কত হিসাব আছে তোমার, মানে হিসাবের বাইরে 50টা সিট বাই তোমাদের জন্য রিজার্ভ করা, 5% বা 3% একটু দেখতে হবে। আর কোন ইউনিটের পরীক্ষা কবে এটা আমি তোমাকে দেখাই দিলাম, এবং অবশ্যই কিন্তু মনে করে দিচ্ছি, দেখো ইংলিশের হ্যাক্স আমি যদি একটা গ্লান্স তোমাকে বলি, ইংলিশ বি ইউনিটে তোমার লিটারেচার আসবে, বি ইউনিটে তোমার পিন পয়েন্ট আসবে, লিস্ট অফিস থেকে পিন পয়েন্টগুলো কপি করা হয়। লিটারেচার বলতে first part English first part থেকে কোনো কোশ্চেন আসে না, পাশাপাশি গ্রামার আইটেম থেকে টপিক আসবে। তুমি যদি লিস্ট অফিস এক্সারসাইজ জিনিস এক্সারসাইজে যা আছে সেগুলো যদি পড়ে ফেলো তোমার কমন আসবে। আর ক্লিস্ট অফিস আসলে কিভাবে পড়তে হবে এটা নিয়ে তোমার ভিডিও লাগবে নাকি আমাকে একটু বলিও, তাহলে আসলে ক্লিস্ট অফিসের উপর আলাদা একটা ভিডিও বানানোরই চেষ্টা করবো যে ক্লিস্ট অফিস আসলে কি আসে না আসে। সো এটা ছিল হলো তোমার Chittagong university A to Z at a glance, free best link description বক্সে দেওয়া আছে। তাহলে অনেক কিছু এখানে বলে ফেলছি আমি। ফার্স্ট অফ অল আমি তোমাকে কিছু ট্যাক্স বলছি, Bangla topic, English topic, GK topic, কোন বই থেকে পড়ো, কই থেকে রিপিট হয়, কি ট্যাক্স, মানে যা যা বলতে হয় কি তোমাকে এখানে বলিনি বলো, সবকিছু আমরা বলছি। সো এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইকে যে কোনো টাইমে মেসেজ দিয়ে ভাই থেকে যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে?
আর আমরা চাচ্ছি আমরা খুব দ্রুত 1 লাখের পরিবার পূরণ করব। এবং আমি যেহেতু নিজে চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, আমার মনে হয় চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তুমি যদি পরীক্ষা দাও, তুমি আমাকে দেখছোই ভাই, ইউটিউবে ঘাটাঘাটি করলে তুমি আমাকে দেখছো 100% শিওর। সো আমি যে সাজেশনগুলো দিচ্ছি ফলো করো, প্রতি বছর শত শত স্টুডেন্ট চান্স পাচ্ছে, এবারও তুমি চান্স পাও। যেহেতু আমি ফোর্থ ইয়ারে আছি, অ্যাডমিশনে কাজ করার একদম সুদিং একটা সময়, আমার মনে হয় না এর চেয়ে ভালো কোনো সুদিং সময় হতে পারে। দেখছো বলতে আবার মানে লোডশেডিং ব্যাক করে অলরেডি মানে চলে আসছে, এখন আমার চেহারা ভালো দেখা যাইতেছে। ওকে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আজকে আর ভিডিওটা বড় করতেছি না, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে নক দিও। আর ডেসক্রিপশন বক্সে তো ফ্রি ব্যাচের লিঙ্ক দেওয়াই আছে, তুমি জানো, ফ্রি ব্যাচে জয়েন করে নিও। ফ্রি ব্যাচে জয়েন করো, তোমার জন্য এই জিনিসটা আসলে খুবই উপকারী একটা ব্যাপার হবে, সেখানে আমাদের সবগুলো আপডেট তুমি পেয়ে যাবা। আর পেইড ব্যাচে ভর্তি হতে চাইলে সব ডেসক্রিপশন বক্সে। টাইম নষ্ট না করি, আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম WE LEARN প্ল্যাটফর্মে থেকে ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর তোমার সাথে চায়ের কাপে ঝড় উঠবে আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে। আল্লাহ হাফেজ, ফিউচার পাবলিকিয়ান, ভালো থাকবা।